দর্শক, আজকে কিন্তু দেখাবো মাহফুজা বেবি শপের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বাচ্চাদের বিভিন্ন সাইজের স্ট্রলারের কালেকশন, আর এগুলো দেখানোর জন্য আমার সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি ভাই নতুন কিছু আসছে?
হ্যাঁ অবশ্যই 2025 সালের কিছু মডেল থাকবে, তারপরে হচ্ছে কিছু লাইট ওয়েটের স্টলার থাকবে, কিছু হচ্ছে লো বাজেটের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম
তো যা কথা না বাড়া শুরু করি, যেহেতু আজকে অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল প্রাইস করতে গেলে অনেক সময় লাগবে।
হুম হুম,
তো যেগুলো আছে সেগুলো আমরা প্রাইস এবং কোনটার কী কাজ দেখা দিব, বাকিগুলো যদি জানতে হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিলে আমরা দেখা দিব।
আচ্ছা। আর স্ক্রিনে নাম্বার আছে, দর্শক যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ওকে, হুম,
আচ্ছা, এখন যে স্টলারটা দেখাচ্ছি এটা হলো লো বাজেটের মধ্যে, যদি কেউ আপনার হচ্ছে গিফট করতে চান অথবা যদি অল্প কিছুদিন ক্যারি করতে চান তাদের জন্য এটা। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, আর এটা কিন্তু শোয়ানো এবং বসানো দুইটা সাইজ, দুইটা সিস্টেমে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা অনেকগুলো পজিশনে ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, এবার এটা হচ্ছে হুড হাফ ঢেকে দেওয়া যাবে এবং ফুল ঢেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আবার চাইলে এটা আবার পুনরায় আবার হলো উপরের দিকে তুলে দেওয়া যাবে এবং এটা হলো বসানো, শোয়ানো থেকে বসানো করে দেওয়া যাবে।
লক করে দেওয়া যাবে।
আর এটা বিশেষ সুবিধা হলো এখানে যেহেতু নেট আছে, বেবিটা বসলে এখানে বাতাস পাস হবে, বেবির গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলো বাতাস পাস হবে,
আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, ব্লু এবং হলো রেড, দুইটা কালার থাকবে।
দুইটা গেল। আচ্ছা আচ্ছা
আর এটা প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, মাত্র হচ্ছে 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, 3800 টাকা মাত্র।
আচ্ছা, এখন হচ্ছে এই সেম সিস্টেম স্টলারের মধ্যে যারা একটু বড় স্পেস চাচ্ছেন, যেহেতু এখানে শুবে বেবি, যত হেলদি বেবি হোক এটা এখানে বেবি শুতে পারবে, ডান বামে কাতচিত হতে পারবে।
ওকে, হুম হুম হুম,
আর বেবিটা এখানে যে শুলে এখানে হচ্ছে পুরোটা হলো নেটিং সিস্টেম, বেবির পিঠ ঘামবে না, এয়ার পাসিং হবে।
রাইট।
এটারও কিন্তু ঢেকে দেওয়ার ব্যবস্থা আছে, হাফ এবং পুরোটাই ঢেকে দেওয়া যাবে, পুরোটাই ঢেকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার যখন দরকার পুনরায় এটা আবার তুলে দেওয়া যাবে, এখন আবার বসানো করে দেওয়া যাবে।
লক করে রাখা যাবে। আচ্ছা, এগুলো লোড ক্যাপাসিটি বলবেন ভাইয়া।
আর এগুলো লোড ক্যাপাসিটি হলো 60 থেকে 70 কেজি, এগুলো আমাদের ওয়েটও ক্যারি করতে পারবে। যদিও সবগুলো স্টলারের মধ্যে চাইলে বসানো যাবে, দাঁড়ানো যাবে, তো এগুলো না করে আমরা প্রত্যেকটাই মুখে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যেও কিন্তু দুইটা করে কালার থাকবে, রেড কালার আর হচ্ছে ব্লু কালার, দুইটা কালার থাকবে।
দুইটা রেড।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা কিসের হবে এটা?
এটা হচ্ছে বাবা হাউ কোম্পানির, বাবা হাউ কোম্পানির।
বাবা হাউ কোম্পানি, সবচেয়ে ভালো ব্র্যান্ডের এটা,
হ্যাঁ, সবচেয়ে ট্রলির জগতে এখন যা আছে বাংলাদেশের সব ট্রলি হচ্ছে বাবা হাউ কোম্পানির বেশিরভাগ স্টলার।
বাবা how company. ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে একদম ওয়েটলেস আর একটা স্টলার দেখাবো, একদম স্লিম, এটা ভাঁজ করে একদম ছোট করে ফেলা যায়, আমি দেখাবো সবই।
এই যে এগুলো স্লিমের মধ্যে। আচ্ছা আচ্ছা,
তো আগে শোয়ানো বসানোটা করে দেখাই।
হুম
এটা বসানো আছে, এখন হলো আমি শোয়ানো করে দিলাম। এটারও কিন্তু চতুর্দিকে নেটিং সিস্টেম আছে, বেবি যাতে না ঘামে, গরম যাতে না লাগে, এয়ার পাসিং হয়, এই জন্য এই সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এরপরে আবার চাইলে এতে হুড নামিয়ে দেওয়া যাবে, তুলেও দেওয়া যাবে।
হুম
এরপরে হচ্ছে এটা কিন্তু আমি আবার এখানে আবার বসানো করে দিতে পারবো। এটার একটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে সব স্টলারগুলো আপনার শুধু কোমরের মধ্যে বেল্ট থাকে, সামনের দিকে কিন্তু যেমন আপনার কাঁধে যদি বেল্ট না থাকে সামনের দিকে ঝুঁকি দিতে চাইলে বেবি পড়ে যেতে পারে, এটা কিন্তু ওই সুযোগ নাই।
হুম,
কারণ হলো এখানে শোল্ডার বেল্ট আছে, বেবিকে পুরোটাই সেভ করে রাখবে বডির সাথে, যার জন্য এটা কোনো রিস্ক নেই।
রাইট।
আর এটা
আর এগুলো তো ভাই ফেব্রিক্সগুলো তো ওয়াশেবল নাকি?
100% ওয়াশেবল, একদম A to Z সব কিছু ওয়াশ করা যাবে। এটারও কিন্তু ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার 80 কেজি। আর এটা যদি আপনার ই করতে হয়, যেমন আপনার যদি ফোল্ড করতে হয় এভাবে ছোট করে, এভাবে একদম ছোট করে আপনার এভাবে
80 কেজি, মানে একদম ছোট করে ফেলা যাবে দেখেন, মানে পোর্টেবল।
একদম ছোট করে হাতে করে ক্যারি করা যাবে। একটা হ্যাঁ, একটা চাইলে একটা লাগেজ বা একটা ব্যাগের মধ্যে ভরে এটা কিন্তু আপনার ক্যারি করা যাবে। আবার যখন এটা ওপেন করা হবে এভাবে এটা ঠেলে দিয়ে জাস্ট এভাবে ধরে একটু চাপ দিলে সেট হয়ে গেল, একদম ইজি।
রাইট, মানে ইজিভাবে, মানে কষ্টের কোনো কিছুই না।
আর এটা একেবারে একদম ওয়েটলেস। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালার থাকবে কিন্তু একটা কালার, এটা অন্য কোনো কালার হয় না, একটাই কালার হয়, একটা কালারই হয়।
6500 টাকা, একটা কালার হবে। ওকে,
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে লাগেজ সিস্টেম স্ট্রলার।
হুম হুম হুম,
লাগেজ স্ট্রলারটা আমি দেখাই কিভাবে লাগেজ করতে হয়। এই হলো এটা লাগেজ, এই হচ্ছে লাগেজ।
এই যে দেখেন একদম ছোট করে ফেলা যাবে।
এইভাবে হ্যান্ডেলটা টেনে এভাবে
এই যে দেখেন, মানে হাত দিয়ে আর উঠিয়ে নিতে হবে না,
হ্যাঁ উঠে নিতে হবে না, এই যে এভাবে লাগেজের মতো চাকার সাহায্যে।
চাকা আছে, চাকার সাহায্যে চলবে।
আবার যখন দরকার তখন এটা আপনার হচ্ছে এভাবে বন্ধ করে জাস্ট এটা এভাবে ধরে তুলে দিলেই ট্রলিটা সেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনার এই ট্রলিটা খুলতে সময় লাগবে 2 সেকেন্ড, বন্ধ করতে সময় লাগবে মাত্র 2 সেকেন্ড।
2 সেকেন্ড।
এরপর এটা হুডটা টেনে দেওয়া যাবে।
রাইট,
তারপরে এটা হচ্ছে এভাবে আপনার শোয়া দেওয়া যাবে। হ্যাঁ, এটা শোয়ানো বসানো হেলানো সব সিস্টেমই হবে। তবে এটা লাগেজ সিস্টেম স্ট্রলারের মধ্যে সবচেয়ে ওয়েট কম, কিন্তু ওয়েট কম হলে কিন্তু আপনার ওয়েট ক্যাপাসিটি কম না, ওয়েট ক্যাপাসিটি 80 কেজি।
হোয়াইট কম স্লিমের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই স্ট্রলারের আপনার কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, ব্লু আর হচ্ছে আপনার ব্ল্যাক, দুইটা কালার থাকবে।
হুম, ব্ল্যাক
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 7500 টাকা।
7500 টাকা।
7000 কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
কালার আছে দুইটা, ব্লু এবং ব্ল্যাক।
আচ্ছা, এখানে আরেকটা ওয়েটলেস স্ট্রলার দেখাবো।
ও রে, এটা কালারটা সুন্দর অনেক।
তবে ওয়েটলেসের মধ্যে এটার কিন্তু পাশ বেশি, এটার স্পেস বেশি, শোয়ানো বসানো সব সিস্টেম এটার মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে শোয়ানো বসানো সব সিস্টেমই আছে। তবে এটার পাশ বেশি থাকার কারণে বাচ্চা ডানে বামে নড়াচড়া করতে পারবে, কাপচিত হতে পারবে।
একটু হেলদি বাবুও কিন্তু বসতে পারবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার হচ্ছে কালার থাকবে, এটা শোয়ানো বসানো সব সিস্টেম আছে। আর এটা ফোল্ড করতে হলে একদম ছোট হয়ে যায়, আমি ফোল্ড করে দেখাচ্ছি। এটা ফোল্ড করতে হলে এভাবে একদম ইজি, এভাবে যেভাবে খুশি এবার এটা এভাবে এভাবে হাতে করে আপনার হচ্ছে ক্যারিও করা যাবে, প্লাস হলো হুইলের মাধ্যমে এটা কিন্তু যেভাবে লাগেজের মতো ইউজ করা যাবে।
হুম, টেনে নেওয়া যাবে, টেনে নেওয়া যাবে।
আবার যখন ট্রলি করতে চাচ্ছেন তখন জাস্ট এই হ্যান্ডেলটা উপরের দিকে তুলে এটা ফাঁকা করে দিলে ট্রলিটা সেটিং শেষ।
হুম, ও ইজিভাবে খুলতে পারবে।
এটা কালার থাকবে হলো, এটা কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে, দুইটা থেকে তিনটা কালার থাকবে।
তিনটা কালার,
আর এটার প্রাইস থাকবে 6500 টাকা। এটা ওয়েটলেস লাগেজ সিস্টেম স্ট্রলার।
6500 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম আরেকটা স্ট্রলার দেখাবো।
এটাও কিন্তু লাগেজ সিস্টেম স্ট্রলার। হ্যাঁ, এটা এভাবে ফোল্ড করে এভাবে হাতে করে আপনার ক্যারি করা যায়, ঠিক আছে।
হুম, রাইট, কত সুন্দর দেখেন।
আবার যখন দরকার এটা এভাবে খুলে এটা এভাবে, এটা যদি আবার স্ট্রলার করতে হয় এভাবে লকটা খুলে জাস্ট স্ট্রলারটা একটু সামনের দিকে ঝুঁকি দিলে ট্রলিটা সেটিং হয়ে গেল।
হুম হুম হুম, অসাধারণ। হুম, সেটিং হয়ে যাবে।
এই যে ট্রলির সিস্টেমগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ট্রলির সিস্টেম খুবই ইজি।
আচ্ছা,
যদি না বুঝে তাহলে হয়তো অনেক কষ্ট, কিন্তু বুঝলে জাস্ট 2 সেকেন্ড লাগবে বন্ধ করতে, 2 সেকেন্ড লাগবে ট্রলিটা ওপেন করতে। যদি ট্রলি কেনার পর অথবা কেউ ট্রলি কিনতে চাচ্ছেন, যদি কেউ সিস্টেম জানতে চান, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ভিডিও কলের মাধ্যমে সিস্টেমগুলো জেনে নিতে পারেন, একটা সুবিধা আছে।
রাইট, মানে এই সুবিধাটা দেওয়া হবে।
যাই হোক, হ্যাঁ আচ্ছা, আর এটা আপনার এখন শোয়ানো অবস্থায় আছে, এটা কিন্তু এখন এই বসানো করে দিলাম, শোয়ানো বসানো দুই সিস্টেমই আছে।
রাইট, দুইভাবে ইউজ করতে পারবে।
আবার যদি বসানো করে দেই তাহলে হচ্ছে এটা এভাবে জাস্ট বেল্টটা টান দিলে এটা বসে গেল, এই এখন হচ্ছে বসানো।
হুম, আচ্ছা আচ্ছা, বসাটা।
আর এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে সাসপেনশন আছে। হ্যাঁ, যদিও প্রত্যেকটা স্টলার আছে, কোনটা সাসপেনশন কম কোনটা সাসপেনশন বেশি, যেহেতু লাগেজ সিস্টেম সবগুলোতে আছে কোনটা, হ্যাঁ হ্যাঁ।
হুম, সাসপেনশন সবগুলোতেই আছে, কোনোটা বেশি কোনোটা কম।
তারপর আমি কিছু কিছু দেখা দিচ্ছি, যেমন এই যে এটারও সাসপেনশন আছে, তবে এটা সাসপেনশনটা খুবই না, এটা খুব ইজি।
ও, মানে গর্তে পড়লেও ঝাঁকি লাগবে না।
অনেক সময় বেবি ঘুমিয়ে আসে, দেখা যাচ্ছে হয়তো ভাঙা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, হয়তো যাকে বেবি ঘুম ভেঙে যেতে পারে, সাসপেনশনের কারণে সেই প্রবলেমটা ফেস করবেন না।
আচ্ছা, গাড়ির মতো করে
তারপর এখানে বাস্কেট আছে বেবির কাপড় চোপড় ক্যারি করার জন্য। আর এটার ব্রেকিং সিস্টেমটা হলো জাস্ট একটা বাটন প্রেস করলে দুইটা চাকা এট এ টাইম লক হয়ে যাবে, ওপেন করে দিলে দুইটা চাকা এট এ টাইম ওপেন হয়ে যাবে।
লক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আর এই স্ট্রলারটা কালার থাকে হলো তিনটা কালার থাকে, তিনটা কালারের মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস থাকতেছে ৭,৩০০ টাকা, ৭,৩০০ টাকা।
৭,৩০০ টাকা।
লাগেজ সিস্টেম স্ট্রলারের মধ্যে সবচেয়ে হেভি চাকার স্ট্রলার এটা, সবচেয়ে হেভি চাকার, মোটা চাকার, সবচেয়ে হেভি ফ্রেমের ট্রলি হলো এটা লাগেজের মধ্যে।
হুম, মোটা চাকার, মানে মোটা ফ্রেমটাও মোটা, চাকাটাও মোটা।
তারপরে সামনের চাকাটাও মোটা, সামনের চাকাটাও হেভি, এটা সাসপেনশনটাও সফট, এটা সাসপেনশনটাও সফট।
হুম হুম হুম
তারপরে এটার কিন্তু আপনার হচ্ছে শোয়ানোর যে স্পেসটা, এটাও কিন্তু অনেক বড়।
হুম,
কালারটা কিন্তু খুবই সুইটেবল একটা কালার, ব্ল্যাক কালার খুবই সুইটেবল একটা কালার।
রাইট, অনেক
এটারও কিন্তু কালার দুইটা তিনটা কালার আছে। বসা দিলে বেবিকে কিন্তু এখানে হলো কাঁধের বেল্ট আছে, কাঁধের বেল্ট সেট করে বেবিকে বসা দেওয়া যাবে। এই যে এই। আর এটাও কিন্তু লাগেজ সিস্টেম, এটা আমি লাগেজটা করে দেখাচ্ছি। এই এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি যেভাবে করতেছি প্রত্যেকটা ট্রলিরই কিন্তু সিস্টেম এক, প্রত্যেকটা সিস্টেম প্রত্যেকটা ট্রলির কিন্তু লাগেজ সিস্টেম খোলা বন্ধ করা একই রকম।
দেখেন সিস্টেম এক,
হ্যাঁ, খেয়াল করলে আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে। এরপরে ট্রলি করতে চাইলে জাস্ট এই লকটা খুলে এই ট্রলিটা এভাবে সামনের দিকে একটু ঝুঁকি দিলে ট্রলি সেটিং শেষ।
ধরলেই খুলে যাবে।
এটারও কিন্তু দুইটা থেকে তিনটা কালার হয়। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, ৮,৫০০। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে দোলনা সিস্টেম, দোলনা সিস্টেম ট্রলি দেখাবো, দোলনা প্লাস ট্রলি, দোলনা প্লাস ট্রলি।
দোলনা প্লাস ট্রলি, 2 in 1 system.
হ্যাঁ, এটাই যেভাবে দোলনা করতে হলে জাস্ট এই চাকাটা এভাবে ভাঁজ করে তুলে দিতে হবে, পিছনের চাকাটা এভাবে উপরের দিকে তুলে দিতে হবে।
হুম হুম,
এখন দোলনা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন কিন্তু বসানো অবস্থায় দুলবে, বেবিকে খাওয়ানো পরানো সব কাজ চলবে ৫ বছর পর্যন্ত।
৫ বছর পর্যন্ত।
শোয়াতে চাইলে জাস্ট এই বেলটা নামায় দিলে এখন হলো শোয়ানো।
3 বছর পর্যন্ত বেবি শুতে পারবে।
3 বছর।
তারপরে এখানে বেবিটা ঘুমিয়ে যাওয়ার পর পুরোটা ঢেকে দেওয়া যাবে, আলো বা বাতাস যাতে, আলো বা রৌদ্র যাতে বেবির চোখে যাতে না লাগে।
আচ্ছা আচ্ছা।
এই হলো, এটার হলো দোলনা সিস্টেম। আর এখন আবার আমি ট্রলি করে দিব, তবে এটা কিন্তু আপনি ফোল্ড করার পর এক জায়গায় লাগেজের মতো করে দেওয়া যাবে।
হুম হুম হুম।
আমি আবার এখন স্টলার করে দিচ্ছি, এই চাকাগুলো বাইরের দিকে টেনে দিলেই এখন আবার ট্রলি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে স্টলার।
স্ট্রলার
আর বিশেষ করে যত স্টলার আছে, অনেকগুলো স্টলার কিন্তু ফোল্ড করে কিছুর সাথে দাঁড় করিয়ে রাখতে হয়। যেমন আপনি যদি এয়ারপোর্টে যান অথবা যদি কোনো ট্রেন স্টেশন, বাস স্টেশনে যদি ট্রলিটা ফোল্ড করে দাঁড়ান, তাহলে কিন্তু ট্রলিটা মাটিতে ফেলে রাখতে হয়, এটা ফেলে রাখতে হবে না। দেখেন এটা কিন্তু নিজে নিজে দাঁড়িয়ে আছে।
স্ট্যান্ডিং হয়ে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে লাগেজ, পুরোটাই লাগেজ। আর এটা যদি আপনি ক্যারি করতে হয়, আপনাকে হাতে করে ক্যারি করার কোনো প্রয়োজন নেই। দেখেন আমি কিন্তু পুরোটা হলো চাকার মাধ্যমে ট্রলির মতো।
রাইট, কোনো শক্তির প্রয়োজন নেই।
হ্যাঁ, না, এটা আপনাকে হাতে করে কোনো কোথাও ক্যারি করতে হবে না, ঠিক আছে। এই এরপর আবার এই লকটা তুলে দিলে ট্রলি সেটিং শেষ। জাস্ট 2 সেকেন্ড লাগবে ট্রলিটা সেটিং করতে।
আচ্ছা আচ্ছা, খুবই ইজি।
এটার কালার থাকবে হলো 3টা কালার থাকবে, 3টা কালার থাকবে। এটার প্রাইস থাকবে 7500 টাকা।
7500 টাকা। ওকে।
আরেকটা ট্রলি দেখাবো। এই ট্রলিটা হলো চাকাগুলো অনেক বেশি, ডাবল চাকা।
আচ্ছা, ডাবল চাকার ট্রলি,
এই চাকাগুলো হলো ডাবল, মানে 8টা চাকা।
8 চাকার ট্রলি।
এটার বেড কিন্তু ডাবল,
হুম।
বেডও ডাবল, চাকাও ডাবল, চাকাও বড়। এটা চাইলে বেবিকে দেখে দেখে সামনের দিক থেকে আপনি ঠেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি ট্রলি ঠেলতেছেন, সামনের দিকে অপরিচিত লোক অথবা আপনাকে বেবি দেখতেছে না, বেবি কিন্তু বসতে চায় না, কান্নাকাটি করে। তো এটার বিশেষ সুবিধা হলো আপনি হ্যান্ডেলটা সামনে নিয়ে আসেন, বেবি আপনাকে দেখতেছে, বেবিকে নিয়ে আপনার ট্রলিটা নিয়ে ঠেলতে পারবেন, তখন বেবি কিন্তু ভয়ও পাবে না, কান্নাকাটিও করবে না।
রাইট, মানে সামনে পিছন দুই দিক থেকে কিন্তু পুশ করা যাবে।
শোয়ানো থেকে পুশ করা যায়। আর এটার বিশেষ করে এটা শোয়ানোর যে বেডটা কিন্তু অনেক লম্বা।
হুম, রাইট,
হ্যাঁ, এখন বয়স, বেবির বয়স 2.5 বছর হোক 3 বছর হোক, ইজিলি শুতে পারবে।
ইজিলি শুতে পারবে।
আচ্ছা, আর এই ট্রলিটা ইউজ করাও খুব ইজি।
হুম হুম
আচ্ছা, এটা কালার থাকবে হলো 3টা থেকে 4টা কালার থাকবে। এটা বিভিন্ন সময় বিভিন্ন কালার থাকে, যেই কালার নিতে চান বা দেখতে চান, দেখার পর আপনি অর্ডার কনফার্ম করবেন।
হুম হুম। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 5800 টাকা, 800 টাকা, 5800 টাকা।
5000, 5800 টাকা।
আমি আরেকটা জিনিস বলে দিই,
এত মজবুত জিনিসটা 5800 টাকা।
যতগুলো ট্রলি দেখাচ্ছি প্রত্যেকটা ট্রলি কিন্তু আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু আমরা দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, রাইট।
বিগত সময় জাস্ট একটা এক্সাম্পল দেখাই, এটা কিন্তু আমাদের 6500 টাকা প্রাইস ছিল।
হুম হুম হুম।
তো যেহেতু বলছি ডিসকাউন্ট দিয়ে আপনার হলো প্রত্যেকটা প্রাইস থাকবে, এই জন্য এটা প্রাইস থাকতেছে 5800 টাকা। কালার থাকবে 4টা থেকে 5টা কালার থাকবে।
5800 টাকা, চমৎকার ট্রলি পাচ্ছে।
দোলনা সিস্টেম, বড় স্পেসের আর একটা স্টলার, এটা হলো দোলনা সিস্টেম।
হুম হুম হুম
দোলনাটা আমি করে দেখাই। দোলনা করার জন্য জাস্ট এই চাকা 3টা তুলে দিতে হবে।
হুম হুম।
তুলে দেওয়ার পরে ট্রলিটা হলো দোলনা হয়ে যাবে।
হুম, শোয়ানো দোলনা, এটা হচ্ছে শোয়ানো দোলনা।
এটা হলো শোয়ানো দোলনা, এটা হলো শোয়ানো দোলনা, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হলো শোয়ানো দোলনা, এটা পুরোটা ঢেকে দেওয়া যাবে,
হুম হুম হুম, পুরো ঢেকে দেওয়া যাবে।
পুরোটা ঢেকে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার লকও করা যাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে এভাবে আমি একটা শোয়া দিলাম, শোয়া দেওয়ার পরে এখানে দেখেন লম্বাতে কিন্তু 3 বছর বাচ্চা একদম অনায়াসে শুতে পারবে।
হুম, অনায়াসে শুতে পারবে।
এখন একটা বেবি, অনেক বেবি হেলদি হতে পারে, অনেক বেবির গ্রোথ কম হতে পারে, কোনো প্রবলেম নেই। এখানে বেবিকে শোয়ানোর পরও স্পেস থাকবে যথেষ্ট, দুই পাশে দুইটা কোল বালিশও দেওয়া যাবে, একটা মাথার বালিশও দেওয়া যাবে। এটা হলো শোয়ানো সিস্টেম। আচ্ছা, এরপরও হচ্ছে এই শোয়ানো সিস্টেম দোলনার পাশাপাশি বেবিকে বসায় দোলানো যাবে, খাওয়ানো যাবে, পরানো যাবে। মা কাজ করে হয়তো আপনার হচ্ছে পাকঘরে বা টিভি দেখতেছে, সোফার পাশে বেবিকে রেখে এভাবে বসানো, বেবি নিজে নিজে খেলতে পারবে।
হুম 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 হুম, রাইট,
এখানে একটা ডাইনিং স্পেস, একটা বাটি প্লেট রেখে বেবিকে খাওয়ানো যাবে।
ডাইনিং স্পেস আছে।
এখানে একটা মামপট অথবা ফিডার রাখা যাবে।
মানে এটা হলো 3 in 1 system,
এটা হলো 3 in 1 system, দোলনা এবং বসানো দোলনা, Dining table এবং স্টলার, 4 in 1।
dining table. Okay,
আচ্ছা, এরপরও আপনার এটার কাজ শেষ হয়ে গেলে আবার যদি আপনি স্টলার করতে চান, জাস্ট দুইটা চাকা 2 সেকেন্ড, পিছনের একটা চাকা 1 সেকেন্ড, এই এটা ট্রলির সিস্টেম শেষ। এটা হলো এখন হলো ট্রলি।
শেষ। ট্রলি, মানে দোলনা শেষ, ট্রলি।
এটার মধ্যে কি কি থাকবে আমি বলে দিই।
হুম,
এখানে একটা মামপট রাখার জন্য একটা ক্যাচিং থাকবে, এই হুডটা ঢেকে দেওয়ার জন্য সাদা একটা নেট থাকবে, এভাবে এরকম সাদা একটা নেট থাকবে, এভাবে পুরোটা, হ্যাঁ এভাবে ঢেকে দেওয়া যাবে।
ক্যাচিং থাকবে এখানে, নেট থাকবে। আচ্ছা আচ্ছা, মশা মাছি যেন ডিস্টার্ব না করে।
এটা সেটিং আছে, সেটিংটা পরে করে নিতে হবে।
আচ্ছা জি,
দুইটা জিনিস থাকবে। আর এটার মধ্যে আর একটা সুবিধা আছে, আপনি বেবিকে বাইরে নিয়ে যাচ্ছেন, বেবিকে দেখবেন, ঠেলবেন, এই যে দেখবেন আর হচ্ছে এভাবে পুশ করবেন, বেবি কিন্তু কান্নাকাটি করবে না।
রাইট, সামনে পিছন দোনো দিক থেকে পুশ করা যাবে।
দোনো পাশ থেকেই আপনার পুশ করা যাবে। এটা কালার থাকবে হলো দুইটা, ব্লু আর হচ্ছে রেড, এটা ব্লু আর রেড, এই দুইটা কালারই হয়। আর এটা প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা এটা প্রাইস থাকবে।
৭,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার ট্রলি ৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, লাগেজ সিস্টেম স্টলার আপডেট একটা মডেল দেখাবো।
হুম,
স্টলারটা দেখতে কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক।
শুধু সুন্দর যে বিষয়টা তাও না, এটার মধ্যে যে ম্যাটেরিয়ালটা ইউজ করছে, যতগুলো স্টলার আছে সবগুলো স্টলারের ম্যাটেরিয়াল আর এটার ম্যাটেরিয়াল এক না। এটার ম্যাটেরিয়ালটা অনেকই হেভি ম্যাটেরিয়াল এক।
হুম
দ্বিতীয়ত হচ্ছে এখানে সুন্দর একটা বাস্কেট দেওয়া আছে।
হুম হুম হুম
আচ্ছা, এরপরে হচ্ছে এই স্টলারটা আপনি বেবিকে যখন ঘুম পাড়িয়ে রাখবেন অথবা হচ্ছে বেবিকে আপনার বসায় রাখছেন, হ্যাঁ, বৃষ্টি অথবা রৌদ্রের মধ্যে নিয়ে হাঁটতেছেন, তখন এটা কি করবেন, এইভাবে পুরোটা ঢেকে দেওয়া যাবে, পা ঢেকে দেওয়া যাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা, পা ঢেকে দেওয়া যাবে যাতে রোদ না লাগে অথবা বৃষ্টির পানি না লাগে।
এরপর আপনি চাইলে আবার এই নেট দিয়েও কিন্তু আবার ঢেকে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
আচ্ছা, এরপরে আপনি যদি নেট দিয়ে ঢেকে রাখতে না চান, তখন আপনি হচ্ছে এইভাবে হুডটা আবার পুরোটা ফিক্সড করে দেখতে পারবেন।
ওরে কত সুন্দর, মানে ফিক্সড ভাবে
বেবিকে দেখবেন হচ্ছে পেছন দিক থেকে নেটিং সিস্টেম আছে।
পেছন দিক। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন হলো এটা আমি আবার বসানো সিস্টেম করে দিব। আর বসানো সিস্টেম করার আগে আরেকটা জিনিস বলে দিই, এই স্টলারের মধ্যে কিন্তু এক্সট্রা একটা বেড থাকে কমফোর্টের জন্য।
বেড থাকবে কমফোর্টের জন্য।
বেবি ইউরিন করে দিছে, এটা কিন্তু আপনি নিয়ে ওয়াশ করতে পারবেন। সাথে সাথে একটা ইউরিন ম্যাট বিছিয়ে বা একটা টাওয়াল বিছিয়ে বেবিকে ইনস্ট্যান্ট আবার ইউজ করা যাবে।
আবার ইউজ করতে পারবে।
দ্বিতীয়ত হচ্ছে এই স্ট্রলারটা আপনি চাইলে পানিতে চুবিয়ে ইউজ করতে পারবেন। অন্যান্য স্ট্রলারগুলোর বোর্ড থাকে হলো হার্ড বোর্ড থাকে, পানিতে আপনার ভিজে নষ্ট হয়ে যায়।
ওয়াটারপ্রুফ,
এটা নষ্ট হবে না, কারণ হলো এই বোর্ডগুলো হলো প্লাস্টিকের বোর্ড। দেখেন এখানে কিন্তু ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে যে এখানে প্লাস্টিকের বোর্ড মাঝখানে কিন্তু হচ্ছে হোল্ড করা আছে, বেবিকে আপনার যাতে বেবির পিঠ যাতে না ঘামে, যাতে এয়ার পাস হয়, এই সিস্টেম দেওয়া আছে।
প্লাস্টিকের বোর্ড। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ স্ট্রলার এটা।
তো যাই হোক, এটা বসানো, হ্যাঁ এটা কিন্তু আবার বেবিকে বসা রাখার জন্য কিন্তু কাঁধেও শোল্ডার বেল্ট আছে।
হুম হুম হুম
আচ্ছা, এরপর হচ্ছে বেবিকে যখন এটা আপনি বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পর এভাবে এখানে ধরে বসবে। এটা কিন্তু লাগেজ সিস্টেম। আচ্ছা, লাগেজ সিস্টেম করার আগে আমি হচ্ছে ব্রেকিং সিস্টেমটা দেখা দিই। এটা ব্রেক সিস্টেম, এখানে অন অফ সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
ব্রেক সিস্টেম
আমি এটা লক করে দিলে দেখেন দুইটা চাকা কিন্তু পেছনের অ্যাট এ টাইম কিন্তু ফিক্সড হয়ে গেছে।
at a time নেই। ওকে,
আমি যদি ওপেন করে দেই, একটা ওপেন করে দিলাম, দুইটা চাকা কিন্তু অ্যাট এ টাইম কিন্তু ওপেন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এবার আসেন হচ্ছে আপনার সাসপেনশনের দিকে আসেন। সাসপেনশন তো সব স্টলারে থাকে, কোনোটা হার্ড থাকে, কোনোটা কম থাকে, কোনোটা বেশি থাকে। তবে এটা সাসপেনশনটা সফট, কিন্তু সাসপেনশনটা অনেক বেশি,
সফট। হুম হুম হুম
অনেকই বেশি। আচ্ছা, এবার আমি এটা লাগেজ করে দেখাচ্ছি। এটা হচ্ছে লাগেজ করে দেখাচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর
জাস্ট দেখেন আমি যেটা ফোল্ড করলাম, আমার মনে হয় 1 সেকেন্ডও সময় লাগে নাই।
লাগে নাই। ওকে,
দেখেন এই স্ট্রলারটা আমি হচ্ছে স্ট্রলার করে দেবো, লাগেজ থেকে স্ট্রলার করে দেবো। জাস্ট টাইমটা দেখেন কয় সেকেন্ড সময় লাগে।
এই যে দেখ
স্ট্রলার সেটিং শেষ, তার মানে হলো জাস্ট 2 মিনিট, আর হ্যাঁ সরি 2 সেকেন্ড সময় লাগবে।
শেষ, 2 সেকেন্ডের ব্যাপার।
তো যাই হোক, আপনার এটার মধ্যে কালার, এই স্ট্রলারটা কালার থাকবে হলো 2টা থেকে 3টা কালার থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500।
11,500।
লাগেজ সিস্টেমের আরেকটা আপডেট মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আপডেট মডেল।
হুম
আপডেট মডেলটা এই জন্যই আমি বললাম, দেখেন শোয়ানো বসানো সব ট্রলিতেই থাকে, এটারও আছে সাসপেনশন, এটারও কিন্তু সাসপেনশন, সফট সাসপেনশন আছে।
হুম
দেখছেন এগুলো প্রত্যেকটা স্ট্রলার কিন্তু 120 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। হ্যাঁ, এটা যে মানে বিশেষ কিছু ফ্যাসিলিটিস আছে সেটা আমি ফার্স্ট টাইম বলে দিচ্ছি।
120 কেজি
সবগুলো স্ট্রলারের ব্রেক থাকে হলো পেছনে, সামনের চাকার কোনো ব্রেক থাকে না।
পেছনে।
এটা প্রত্যেকটা চাকার মধ্যে আলাদা আলাদা ব্রেক করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড হয়ে গেছে।
দেখেন চাকাগুলো কিন্তু ফিক্সড হয়ে গেছে। আচ্ছা, এখন এটা আমি আবার তুলে দিই, এখন আবার চলতেছে।
আচ্ছা আচ্ছা, পেছনে ব্রেক আছে, মানে চার চাকার ব্রেক।
এবার আসেন পেছনে, এই পেছনের চাকা এখানে আমি ব্রেক করে দিলাম, এখন কিন্তু ফিক্সড হয়ে গেছে।
আচ্ছা, চারটা চাকায় ব্রেক করে রাখা যাবে।
তুলে দিলাম, এখন কিন্তু ওপেন হয়ে গেছে।
রাইট।
আচ্ছা, এবার আমি আপনাকে বলি এটার বিশেষত্ব যেটা আছে, আপনি যখন লাগেজ সিস্টেম স্ট্রলার নিয়ে কোথাও বের হবেন, পিছন দিক থেকে ঠেলবেন, বেবি কিন্তু আপনি সামনের দিক থেকে দেখে দেখে ঠেলতে পারবেন না, অথবা বেবি কিন্তু আপনাকে দেখবে না। তখন আপনি কি করবেন, এই হ্যান্ডেলটা সামনের দিকে নিয়ে আসবেন।
হুম,
সামনের দিকে নিয়ে এসে এখন বেবির সাথে আপনি কথা বলতেছেন, ট্রলি নিয়ে হাঁটতেছেন।
মানে সামনে পেছন দুই দিক থেকে পুশ করা যাবে।
হ্যাঁ, এখন আপনি বেবিকে এটা যদি আপনি তুলে দেন, বসায় দেন, বসা দেওয়ার পর কি হবে, ও কিন্তু সামনের দিকে এটা ধরতে যাবে বা কিছু করতে চাবে, তখন কিন্তু বেবিটা পড়ে যাওয়ার ভয়ও থাকবে।
হুম হুম
তখন আপনি কি করবেন, এই হ্যান্ডেলটা এভাবে বড় করে ফেলবেন, বড় করে তখন আপনার ট্রলিটা নিয়ে পুশ করবেন, হেঁটে বেড়াবেন।
বড় করে দিলেন। আচ্ছা আচ্ছা, হেঁটে বেড়ান।
তো এই স্ট্রলারের কিন্তু আপনার কালার হয় হলো তিনটা কালার হয়, এই স্ট্রলার কালার হয় তিনটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,500।
তবে বিগত সময় এটার প্রাইস ছিল 13,500 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে মাত্র 11,500 টাকা।
ওকে, আছে ডিসকাউন্টে।
আচ্ছা, এখন দেখাবো লাগেজ সিস্টেম আরেকটা স্ট্রলার দেখাবো। তবে এটার যে চাকা, এটা চাকাটা হচ্ছে অনেকই স্ট্রং, এটা পুরোটা হচ্ছে একটা ট্রাকের চাকার মতো, এত হেভি চাকা কোনো স্ট্রলার ইউজ করা হয় না, জাস্ট গাড়ির একটা হুইল।
হুম হুম হুম, গাড়ির হুইলের মতো আর কি, হুইল
আচ্ছা, এরপরে যে সামনের চাকা, সামনের চাকাটাও কিন্তু অনেক হেভি, এটা গাড়ি।
অনেক হেভি।
আর এটার যে দেখেন সাসপেনশনের যে স্প্রিংটা দেখছেন কত মোটা, যেটা অন্য কোনো স্ট্রলার কিন্তু এত মোটা কিন্তু সাসপেনশন স্প্রিং নাই, এটা সাসপেনশনটাও খুব সফট।
হুম হুম হুম, অনেক মোটা স্প্রিং থাকে না।
এগুলো প্রত্যেকটা স্ট্রলার কিন্তু 80 থেকে 100 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
রাইট,
আর এটা আপনি বেবিকে যখন শোয়াবেন, এটা চাইলে এখানে দুইটা কোল বালিশ দেওয়া যাবে, যেহেতু এটার পাশটা বেশি, এটার পাশটা হলো আপনার বেশি, ঠিক আছে।
পাশে বেশি।
এটারও কিন্তু আপনার হচ্ছে যখন ব্রেক করবেন, একটা ব্রেক করলে দুইটা চাকা একটা টাইম ফিক্সড।
হুম,
এখানে কিন্তু যে রেড, হ্যাঁ রেড কালার দেখলে বোঝা যাবে যে ট্রলিটা এখন ব্রেকিং অবস্থায় আছে।
পিছনে পিছনে ব্রেক। আচ্ছা, ব্রেকে আছে,
আবার যখন এটা তুলে দেবেন দেখেন ব্লু কালার, এখন কিন্তু সবুজ কালার, এখন হচ্ছে হুইলটা ফ্রি আছে।
সবুজ কালার এসে পড়ছে,
আচ্ছা, এরপরে হচ্ছে এটারও কিন্তু লাগেজ সিস্টেম, এটাও লাগেজ সিস্টেম।
ফ্রি আছে। হুম হুম,
তবে আমি এতটুকু বলতে পারি যে এটা যদি কেউ ইউজ করেন অন্তত একটা ফ্যামিলিতে ইচ্ছা করলে দুইটা থেকে তিনটা বেবি 10 বছর অ্যাট এ টাইম এক সিরিয়াল আপনি ইউজ করা যাবে, কোনো প্রবলেম হবে না।
মানে প্রথম বেবির সময় কিনলে 2-3টা বেবি পর্যন্ত চলে যাবে অলরেডি।
হ্যাঁ, আছে না অনেকে জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি হলে একটা ট্রলিতে দুইটা তিনটা বেবিরও কাজ চলে যায়।
হুম হুম, রাইট।
তো যাই হোক, যদি রাফ ইউজ করতে চাইলে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাইলে এই ট্রলির বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা।
এটার আমি যে লকটা খুলে দিচ্ছি, খুলে দেওয়ার পর জাস্ট এভাবে টান দিলেই ট্রলি হয়ে গেল।
ওকে, অটো
আর এটা কালার থাকে হলো একটা কালার, জি।
একটা।
আচ্ছা, এখন দেখাবো হলো
হুম,
দোলনা সিস্টেম স্ট্রলার দেখাবো।
দোলনা সিস্টেম, এই যে আরেকটা।
মানে এটা হলো ট্রলি প্লাস দোলনা প্লাস বসানো দোলনা, দুইটা তিনটা কাজ এটার মধ্যে একসাথে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা পজিশন ইউজ করা যাবে।
আমি আগে দোলনা করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এভাবে দোলনা করার জন্য জাস্ট পিছনের দুইটা চাকা, সামনের দুইটা চাকা তুলে দিলাম, এখন দোলনা হয়ে গেল।
হুম,
এখন চাইলে এটা বসানো অবস্থা আছে, আমি শোয়ানো করে দিলাম, এটা হলো শোয়ানো,
আচ্ছা আচ্ছা, সিটটা শোয়ানো যাবে।
এই এখন হলো শোয়ানো।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এটার জন্য কিন্তু এক্সট্রা একটা বেড আছে বা এক্সট্রা কুশন আছে। বেবি যখন ইউরিন করে দিবে বা ঘেমে যাবে বা ময়লা হয়ে যাবে, এটা খুলে ওয়াশ করা যাবে। এখানে একটা টাওয়াল বিছিয়ে বেবিকে সাথে সাথে ইনস্ট্যান্ট বসানো যাবে। এবং বসানো অবস্থায় এই যে এভাবে 4 বছর পর্যন্ত 5 বছর পর্যন্ত বেবিকে বসা দোলানো যাবে, বসানো দোলানো যাবে, ঠিক আছে।
রাইট,
বা বেবি এখানে খেলবে, খাবে, ডাইনিং স্পেস আছে, এখানে কিন্তু শোল্ডারের বেল্ট আছে বেবিকে হচ্ছে সেভ করে রাখার জন্য।
বসানো দোলানো যাবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে এটা আমি আপনার এই চাকাগুলো যদি বের করে দিই, এখন হলো স্টলার হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন হলো এই স্টলার হয়ে গেল, স্টলার হয়ে গেল, এই এখন হচ্ছে স্টলার।
স্ট্রলার হয়ে যাবে। ওকে,
এই এখন হলো স্টলার, ঠিক আছে।
কত চমৎকার দেখেন, অসাধারণ।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা আপনি চাইলে বেবিকে দেখতে দেখতে পেছনে এবং সামনে দোনো পাশ থেকে আপনি হলো পুশ করতে পারবেন, পুশ করতে পারবেন, ঠিক আছে।
পুশ করতে পারবেন। হুম হুম
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে? এটার মধ্যে এক্সট্রা একটা বেড থাকবে, বেবির মামপট ফিডার রাখার জন্য একটা কেচিং থাকবে, একটা হচ্ছে সাদা কালার একটা নেট থাকবে, মস্কিউটো নেট থাকবে।
নেট থাকবে পাশে।
আর এই ট্রলিটার কালার থাকবে হলো চারটা কালার থাকবে, পার্পেল কালার থাকবে, ব্লু কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, কফি কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, 4টা কালার হবে এটা।
চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে ৮,৫০০ টাকা, ৮,৫০০।
কত? ৮,৫০০ অনলি।
আচ্ছা, এটা হলো 4 in 1, এটা লাগেজের মতো টানা যাবে, শোয়ানো দোলনা করা যাবে, বসানো দোলনা করা যাবে, স্টলার করা যাবে।
4 in 1। ওকে।
তবে ভিডিওটা যারা দেখতেছেন এই ট্রলিটা হয়তো দেখাতে একটু সময় লাগবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ট্রলিটা যে 4 in 1 কেন বললাম, এটা কি কি আছে।
হুম আচ্ছা,
প্রথমত হচ্ছে এটা আমি আগে দোলনা করে দেখাই।
দোলনা করে দেখান। এটা কি নতুন আসছে ভাই?
প্রথমত হলো এটা আমি এই দোলনা করে দেখাই, শোয়ানো দোলনা করতেছি এখন।
হুম হুম এটা মানে নতুন আসছে না?
এটা হচ্ছে 2025 সালের লেটেস্ট মডেল। এই জন্য বলছি যে এই ট্রলিটা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এই হলো, এটা হলো শোয়ানো দোলনা, এটা হলো শোয়ানো দোলনা।
হুম হুম
এই শোয়ানো দোলনার পাশাপাশি এটারও কিন্তু একটা এক্সট্রা বেড আছে। বেডটা কিন্তু খুব সফট, খুব সফট, হ্যাঁ মোটা এবং খুব সফট কটন কাপড়ের।
খুব সফট, মোটা আছে বেড।
এখানে যদি ইউরিন করে দেয় নিচের বেডে যাবে না, কারণ বেডের নিচে ওয়াটারপ্রুফ একটা কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্যারাশুট কাপড় আছে,
তার নিচে হচ্ছে একটা হলো প্লাস্টিকের বোর্ড দেওয়া আছে, এটা চাইলে ডাইরেক্ট পানিতে চুবিয়ে ওয়াশ করা যাবে।
ওয়াটার প্রুফ।
হ্যাঁ, বেবিকে যদি এখানে বসানো হয় এখানে কিন্তু এয়ার পাসিং হবে। হ্যাঁ, এখানে যেহেতু প্রচুর নেট, পুরোটাই নেট এবং হচ্ছে হোল্ড করা আছে।
রাইট রাইট, ছিদ্র ছিদ্র দেওয়া আছে দেখেন। রাইট।
আচ্ছা, এই হলো শোয়ানো সিস্টেম। এখন আমি এটা বসানো করে দেব, বসানো দোলনা হয়ে যাবে। এই যে এটা হলো বসানো দোলনা। বসানো দোলনা করার জন্য এই পাদানিটা এখানে নিচু করে দেওয়া যাবে।
আচ্ছা, বসানো দোলনা। রাইট,
আচ্ছা, এরপরে দেখেন এটা কিন্তু যতগুলো রকিং দোলনা, যতগুলো দোলনা সিস্টেম হ্যাঁ করছে, এটা কিন্তু হাত দিয়ে করতেছে, আর এটা কিন্তু নিজে নিজে দুলতেছে।
মানে ইজি চেয়ারের মতো তুলতেছে, নিজে নিজেই তুলতেছে দেখেন,
আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমি আবার স্টলার করে দিব, ট্রলি করে দিব। হ্যাঁ, ট্রলিটা করে দিলাম, পেছনের চাকাটা নামিয়ে দিচ্ছি।
স্টলার হয়ে যাবে।
এই এখন হলো ট্রলি।
ট্রলি
আচ্ছা, এই ট্রলি করার পর এটা কিন্তু চাইলে আপনি হচ্ছে লাগেজের মতো এভাবে দেখেন,
বাজ করে নিতে পারেন, কোথাও যাবেন বাজ করে নিয়ে যান, অসুবিধা নেই।
এভাবে লাগেজের মতো আপনার হচ্ছে ফোল্ড করে, এরপর হচ্ছে এভাবে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এইভাবে টেনে নিতে পারবেন দেখেন।
আপনাকে হাতে করে কিন্তু ক্যারি করতে হবে না। যতগুলো স্টলার দেখাইছি, রকিং সিস্টেম স্টলার যেগুলো, সেগুলো কিন্তু হাতে করে ওয়েট করতে হয়, হ্যান্ড ক্যারি করতে হয়।
হ্যান্ড ক্যারি,
এটা হ্যান্ড ক্যারি করতে হবে না। দেখেন এটা কিন্তু পুরোটা লাগেজের মতো এবং খুবই সফট।
লাগেজের মতো সব।
আচ্ছা, আর আরেকটা এটা চাকার যে বৈশিষ্ট্যগুলো সেটা দেখাই, সেটা হলো এই যে চাকাগুলো যে দেখতেছেন, এই চাকাটা কিন্তু অনেকই হেভি চাকা, পুরোটা সলিড চাকা, যত প্রেশার দিবে কোনো সমস্যা হবে না।
রাইট,
এই যে প্রত্যেকটা চাকার ভিতরে এরকম বড় বড় সাসপেনশন দেওয়া আছে, যার জন্য এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এটার বিকল্প কিছু নেই।
সাসপেনশন স্প্রিং দেওয়া আছে।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা,
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে হলো দুইটা কালার, ব্লু এবং হচ্ছে ব্ল্যাক, দুই টাকা।
ব্লু অ্যান্ড ব্ল্যাক।
আর এছাড়া যারা আমাদের বেবি আইটেম, এখানে আমাদের এটা বেবি আইটেমের দোকান, বেবিদের A to Z, বেবিদের A to Z Nima, nappy, দোলনা, ওয়াট, ডায়পার, হ্যাঁ, তারপর হচ্ছে ডাইনিং চেয়ার, এগুলো থেকে শুরু করে এভরিথিং যা যা লাগে একটা বেবির বাথটাব থেকে শুরু করে সব প্রোডাক্ট আমাদের এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাহফুজা baby shop. আচ্ছা ঠিক আছে দর্শক, সরাসরি এখানে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। মাহফুজা বেবি শপ হচ্ছে শীতাতাপ নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান, এখানে এলে আরামসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো ভাই আমরা কিভাবে আসবো এখানে?
আমাদের দোকান ঠিকানা ঠিক, মানে দোকানের ঠিকানাটা খুব সহজে বলে দিই, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে এসে বড় একটা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স নামে একটা বিল্ডিং দেখতে পাবেন। মার্কেটের আপনার চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের যে সাইনবোর্ড দেখবেন, এটা আমাদের হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। পাশাপাশি আমাদের আরও 2-3টা শপ আছে। যারা আমাদের শপে আসতে পারেন না অথবা ঢাকার বাইরে থেকে বা প্রবাসী যারা অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য নামমাত্র কিছু বিকাশ করতে হবে। যারা সন্দেহ পোষণ করেন অথবা ভয় পান, তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান, আমাদের দোকানের এমপ্লয়ি বা আমাদের যারা আছেন তাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এখানে আপনার ওই সিকিউরিটি সিস্টেম 100%।
আচ্ছা ঠিক আছে দর্শক, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।